हिन्दुस्तान हिन्दुस्तान प्यारा हिन्दुस्तान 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 पा हिन्दुस्तान प्रोपे की मनोरम स्नेह दो बाता दान की पोर प्रोपे गौरम ओदे जन्मस्थान की मनोरम स्ने दो बाता दान विश्व স্ববি কেন ভারতের সম্মান বিশ্ব নবী কেন ভারতের সম্মান ভারত মহান আমাদের ভারত মহান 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 নানা জাতি নানা মত নানা নানান ফুলে সাজানো এক ফুলের বাগান নানা জাতি নানা মত নানা নানান ফুলে সাজানো এক ফুলের বাগান নানা জাতি নানা মত নানা বাগান নানান ফুল সাজানো এক ফুলের বাগান পালো বেশি সবার বেশি মোদের জন্মস্থান জন্মভূমির ভালোবাসা আমাদের মান গর্ব করি বলব মোরা ভারত সন্তান গর্ব করি বলব মোরা ভারত সন্তান ভারত মহান আমাদের ভারত মহান ভারত মহান আমাদের মহান মহান আমাদের মহান মহান আমাদের ভারত মহান মহান আমাদের ভারত মহান আয়ের তরুণ আয়ের যুবক আয়ের নজান জীবন দিয়েও রাখতে হবে বা রতের সম্মান আয়রে তরুণ আয়রে যুবক আয়রে নজওয়ান জীবন দিও রাখতে হবে ভারতের সম্মান আয়রে তরুণ আয়রে যুবক আয়রে নজওয়ান জীবন দিও রাখতে হবে বালতের সম্মান মাটির তলে আ তো মায়ের সন্তান দেশের জন্য তাদের জীবন করিল কুরবান রক্ত দিয়ে লেখেছিল ভারতের নাম রক্ত দিয়ে এলে কি ছিল নাম ভারত মহান আমাদের ভারত মহান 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 এক বৃন্তে দুইটি কৌসম হিন্দু মুসলমান মুসলিম যার নয়ন মনি হিন্দু তাহার প্রাণ এক বৃন্তি দোইটিকসম হিন্দু মুসলমান মুসলিম যার নয়ন মনি হিন্দু তাহার প্রাণ এক বৃন্তে দুইটি কৌসুম হিন্দু মুসলমান মুসলিম জনয়নে মনে হিন্দু তাহার প্রাণ মিলে দেশের সম্মান দেশের জন্য মোদের জীবন করিব কোরবান মেনে করো দেশের সম্মান সৈফ দিনা মেনে করো দেশের সম্মান ভারত মহান আমাদের তো মহান তো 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 মহান আমাদের তো মহান